Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও আগের থেকে অনেকটা আস্তে আস্তে সুস্থ হচ্ছি আর কি। দুর্বলতাটা এখনও হালকা অল্প অল্প আছে, তবে জ্বর ঠর একদমই নেই। আর হ্যাঁ, ডাক্তারবাবু আমাকে আর তাতানকে দুজনকেই কিন্তু কাশির ওষুধ লিখে দিয়েছিল। তো আমরা তো আনিনি, তখন কাশি ছিল না, বলেই দিয়েছিলেন যে কাশি হলে খেতে। তো তখন কাশি ছিল না বলে আনিনি, কিন্তু দেখছি দুজনেরই ঠিক হওয়ার পর বেশ ভালো কাশি হচ্ছে। তাতান তো পড়তে পারছে না, ঘুমাতে পারছে না, আমারও কথা বলতে একটু সমস্যা হচ্ছে, কথা বলতে গেলেই কাশি উঠে যাচ্ছে। তো যাই হোক, আবার কাশির সিরাপ আনানো হয়েছে, তো কাশির সিরাপ চলছে এখন। আর এদিকে অনেক দিন বাদে আজকে আবার আমি একটু রান্নাঘরে এলাম। সেই যে সবজি টবজিগুলো আনা হয়েছিল সেগুলো তো ফ্রিজে ঢোকানো হয়েছিল, বার করা হয়নি। তো অনেক দিন বাদে এই শুকনো পচা সবজি সব এখন বার করেছি, বাচ্চা দিয়ে রান্নাবান্না হবে। কতটা কি ভালো আছে না আছে দেখা যাক। তো সবার প্রথমে লাউটা বার করেছি, আর গাঠি কচু ছিল সেটা বার করেছি। তো গাঠি কচু তো দেখছি অর্ধেকের বেশি বাদ ছাদ দিতে হচ্ছে আর কি। যাক, ভালো যে পেয়েছি কিছুটা, এটাই অনেক। তো এখানে আবার তাতান আমার এখানে পড়তে বসেছে, ওকে একটু লেবুর জুস দিলাম।
পর সবজিগুলো বার করলাম, মানে সেই আজকে হিসাব মতো আজকে সোমবার, মানে এক সপ্তাহের ওপর সবজি হয়ে গেছে। কালকে রবিবার, তার আগে রবিবার বাজারে গেছিলাম। তো গতকাল আবার বাজার করার কথা ছিল যদি ঠিকঠাক মতো রান্নাবান্না হতো, কিন্তু সবজি বাজার কালকে কিছু করতে না করলাম। বললাম তোমার যদি কিছু মাছ ইচ্ছা করো তুমি মাছ নিয়ে আসতে পারো, সবজি এনো না। আগের সবজি কি অনেক কিছু রয়েছে, কি ভালো আছে না খারাপ আছে আমি কিছু জানি না। ও এক একটা করে যেদিনকে বার করবো রান্না করবো সেদিন বুঝতে পারবো। তো কচু বার করেছিলাম, কচু যা এনেছি 1 কেজি কচুর মধ্যে মানে 500 বাদ গেছে আর 500 পেয়েছি। এখানে একটু কচু আর আলু কেটে ধুয়ে নিয়েছি, তাতানের জন্য কচু আলুর তরকারি করব। মশলাও হয়ে গেছে এখানে, আগে ওটা বসিয়ে দেবো। আর এই যে লাউটা যখন এনেছিল কি ফ্রেশ ছিল, এটাই শুকিয়ে কি অবস্থা হয়ে গেছে এখন জানি না, এটাকে কাটবো কি পরিস্থিতিতে আছে। চিংড়ি মাছও বার করেছি, ওখানে ইলিশ মাছও বার করেছি। আর যেহেতু ইলিশ মাছ করছি আমার মাকে একটু আসতে বলেছি, মা তো সবসময় আসতে পারে না, তো বলে রেখেছিলাম যেদিন তোমার সময় হবে বলো। তো মা বলছে আজকে একটু সময় আছে, আমি তাহলে আজকেই চলে আসো। এর আগের বারও ইলিশ মাছ আনা হয়েছে, মাকে দেওয়া হয়নি, তো এই জন্য মাকে আসতে বলেছি। আর এই তো দেখি এখন মেয়ের আগে কচুর তরকারিটা আগে বসিয়ে দিই, তারপরে লাউটা কাটবো, দেখি কি পরিস্থিতিতে আছে।
অনেক দিন বাদে রান্নাঘরে আসলাম তো বেশ মনটা ভালো লাগছে, আমার নিজেরও ভালো লাগছে রান্না করতে। কি বলতো, ওই যে আগের দিন ব্লগেও বলেছিলাম, সুস্থ অবস্থায় একবেলা কি একদিন ছুটি পেলাম সেটা একটা আনন্দের ছুটি হয়, কিন্তু অসুস্থ হয়ে একবেলা মানে দুদিন তিন দিন ছুটি পেলেও সেটা মানে সেই ছুটিটা ভালো লাগে না, সেটা একটা অস্বস্তি ছুটি, মনে যেন কতক্ষণে সুস্থ হবো, কতক্ষণে ঘরের কাজকর্মে হাত দেবো আর কি। আর রান্নাবান্না তো এই কদিন করিই নি, দেখেইছো তোমরা কী কী খেয়ে কাটিয়েছি আমরা। তো যাই হোক, ঘরে সবজি থাকতেও ওরকম ওই সিদ্ধ ভাত পাউরুটি এসব খেয়েছি, কারণ করার মতো লোক ছিল না।
আর এদিকে লাউটা দেখলাম কি বেশ ভালোই আছে, খারাপ না। সামান্য একটা জায়গা দিয়ে একটু পচন ধরা শুরু হয়েছিল সবে, তো ওই জায়গাটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে বেশ খানিকটা ম্যাক্সিমাম লাউটাই ভালো পেয়েছি, কিন্তু কচু অনেকটাই বাদ গেছে। তো এদিকে কিন্তু আমার কচু আলুর তরকারি হয়েও গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে আদা বাটা, জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি। আজকে করব লাউ চিংড়ি। তো লাউটা আর চিংড়িটা এটা করার আনা মানে করব এই উদ্দেশ্যেই আনা হয়েছিল। যখন বাজার থেকে কিনছি তখন ইন্দ্র বলেইছিল লাউ চিংড়ি করবে, তো সেই লাউ চিংড়ি কবেকার করার কথা আজকে বসিয়েছি। যাই হোক, এদিকে দেখো লাউ চিংড়ি ঢাকা দিয়ে দিয়ে করেছি, লাউ থেকে অনেকটা জল বেরিয়েছে, তো আলাদা করে আর জল দিতে হয়নি। চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, একটু আদা বাটা জিরে বাটা দিয়েছি, হলুদ নুন, ব্যাস এই তো। তো এটা হোক, এটা জলটা আরেকটু টানবে, আরেকটু চাপা দিয়ে রাখি। আর করছি হচ্ছে বেগুন ইলিশ। আমাদের না সর্ষে ইলিশের থেকে এই বেগুন দিয়ে যে ইলিশ মাছের পাতলা ঝোলটা হয় এটা খেতে বেশি ভালোবাসি, আমিও তাই ইন্দ্রও তাই। সর্ষে দিয়েও করে দেখেছি, খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু এইটা যেন বেশি ভালো লাগে। পাতলা যে ঝোলটা হয় না কালো জিরে ফোড়ন দিয়ে জিরে বাটা দিয়ে, এটা বেশি ভালো লাগে।
এখানে ইলিশ মাছটা ফুটছে, আর একটু ফুটলেই নুন টুন চেক করে নামিয়ে দেবো। এইখানে রান্না করেছি ইলিশ মাছের লেজাটা, আজকে ভাজা রেখেছি, ঝোলে দেইনি, যে প্রচণ্ড কাটা খাওয়া যায় না। ইলিশ মাছের তেল একটু তুলে রেখেছি। আর এটা হচ্ছে আজকের লাউ চিংড়ি, ঠিক আছে। আর তাতানের জন্য এখানে একটু কচু আলুর তরকারি করেছি, এখনও খেতে পারবে, রাতেও হবে। আর এখানে গরম গরম ভাত আছে, এখন শুধু মাছটা হলেই হয়ে যায়, হয়েই গেছে। ইন্দ্র চলে এসছে, বসে আছে আমার রান্নার জন্য, দিয়ে দিই ওকে খেতে। ও লাউ চিংড়ি খেতে খেতে এটা হয়ে যাবে।
তো এদিকে ইন্দ্রকে দিয়ে দিচ্ছে খেতে, ও আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। অন্যদিন আমি রান্নাবান্না করে স্নান টান করে বসে থাকি, ওর আসার নাম থাকে না, আর আজকে ও তাড়াতাড়ি চলে এসছে। যাই হোক, রান্না হয়েই গেছিলো, আমার প্রায় শেষের দিকেই ছিল। ও এসে স্নান টান করলো, করতে করতে আমার এদিকে মাছের ঝোল হয়ে গেছে। আর ওদিকে আমার মা আবার ফোন করেছে, তাতান ফোন ধরলো, নিচে মা চলে এসছে, দাঁড়িয়ে আছে, তো গেট খুলতে গেল। মা তো আমার যখন শরীর খারাপ তখন থেকেই আসার জন্য বলছে যে এসে রান্না করে দিয়ে যাবে কিংবা রান্না দিয়ে যাবে কিংবা আসবে। আমি না করেছি যে না, এটা ভাইরাল ফিভার, তাতানের থেকে আমার হয়ে গেছে, আবার না আমার থেকে তোমার হয়ে যায়, সুস্থ মানুষ আছো বাবা, দরকার নেই ব্যস্ত করার, সুস্থ আছো সুস্থই থাকো, অসুস্থ হয়ে গিয়ে বাড়ি ফেরার দরকার নেই। তো এই জন্য আসেনি। তো আজকে আমি ডেকেছি আর কি যে আসো, ইলিশ মাছ করছি। এর আগেরবার করেছিলাম, আসা হয়নি মার।
তো এবার এসছে। আর এদিকে আমি যে নাইটিটা পরে আছি, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, দিদি তোমাকে না বলেছি এই নাইটিটা পরতে না, পেছনটা রং জ্বলে গেছে। না, এটা এই নাইটিটা না, এটা আরেকটা নাইটি আছে ছিল পিঙ্ক কালারের, সেটা পরতাম। সেটা সত্যিই নাইটিটা সত্যিই রং উঠে গেছিলো, রং জ্বলে গেছিলো, তাও মায়া ছাড়ছিলাম না, পরছিলাম। তো কমেন্ট তোমরা একদম তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে এই নাইটিটা আর পরো না, ভালো লাগছে না। তো ওটা কিন্তু আমি বাতিল করে দিয়েছি, বাতিল বলতে ফেলে দেইনি, রেখে দিয়েছি, ওটা পরে রাত্রে শুই। আর এইটা কিন্তু পুরো ভালো, একদম সুন্দর রং আছে, কোনো রং ওঠেনি, কিচ্ছু হয়নি, এই নাইটিটা পুরো ভালো। তুমি হয়তো ওই নাইটিটার সাথে গুলিয়ে ফেলেছো।
স্নান করে এলাম, বাবা ফ্রেশ লাগছে অনেকটা। এখানে গ্যাসের জায়গাটা ভালো করে পরিষ্কার করলাম সাবান টাবান দিয়ে, কারণ এই কদিন রান্নাবান্না করিনি তো, মাঝে মাঝে জল নাকা দিয়ে ভালো করে মুছেছি, কিন্তু আজকে পুরো যেহেতু মাছ টাছ রান্না করেছি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। আর তাতানের খাওয়া হয়ে গেছে। তাতানের খাওয়া বলতে আমার মা আবার আসার সময় ওর জন্য ডাল নিয়ে এসছে, তারপর কাঁকরোল আলু পোস্ত টোস্ত করেছিল ওইটা নিয়ে এসছে, তো ওই দিয়েই খেয়েছে, কচুও খায়নি। ওর খাওয়া হয়ে গেছে, ইন্দ্রও খেয়ে বেরিয়ে গেছে, এখন আমি আর মা বসবো। এই যে লাউ চিংড়ি দেখিয়েছি যদিও অবশ্য রান্না, এই হচ্ছে ইলিশ মাছের ঝোল।
তো ওদিকে তাতান আর ওর বাবার তো খাওয়া হয়ে গেছে, এদিকে আমি আর এখন মা বসবো ঠিকই, ইলিশ মাছ করছি ঠিকই, ভালো তো বাসি, আমাদের বাঙালির সবথেকে প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ, কিন্তু বিশ্বাস করো আমি না সেরমভাবে টেস্ট পাইনি। এখন জানি না, আমার তো পরে মনে হলো, তখন বলছিলাম মাকে যে মাছটার স্বাদ নেই, মাছটার টেস্ট নেই, কিংবা আমার রান্নাটা ভালো হয়নি, কিন্তু পরে ভাবছি না, আমার মুখেরই স্বাদ নেই, যাই খাচ্ছি তাতেই আমার বিস্বাদ লাগছে, মানে কোনো কিছুই যেন নুন ঝাল টেস্ট মানে কিছুই যেন ঠিক বুঝতে পারছি না, মানে খাওয়ার প্রতি যে একটা মানে আগ্রহ সেইটাই আমার নেই, কারণ আগ্রহ করে বসছি খেতে, কিন্তু খেলে না স্বাদ পাচ্ছি না। তো যাই হোক, ওই জন্য ইলিশ মাছটাও পর্যন্ত ভালো লাগলো না। কী অবস্থা ভাবো, এই জ্বরে না মানে একদম প্রথম কথা কাহিল করে দিচ্ছে, দুর্বল করে দিচ্ছে, তার মধ্যে স্বাদ টাদ সব কিছু নিয়ে চলে যাচ্ছে একেবারে। জানি না এই স্বাদ আবার কবে ফিরবে। শুনেছি ডাসা পেয়ারা খেলে নাকি জ্বরের পর স্বাদ চলে যায়, এটা সবারই, এটা ম্যাক্সিমাম স্বাভাবিক জিনিস। ডাসা পেয়ারা মানে কচি পেয়ারা খেলে নাকি ভালো হয়, তো দেখা যাক। আর এদিকে আমরা খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া সেরে একটু গল্প গুজব করেছি। তারপর তার মধ্যে তো আমি কদিন ধরে তোমাদেরকে টাইম মতো ভিডিও দিতে পারছি না, তো দেখছি এই টাইমিংটা ঠিকঠাক মতো আনতে একটু আমার সময় লাগবে, কারণ শরীরটা না আমার এখনও অবধি ঠিকঠাক হয়নি, প্রচণ্ড ক্লান্ত লাগে, অল্প একটু কাজ করেই ক্লান্তিটা বেশি লাগছে, মানে দুর্বলতাটা এখনও কাটেনি বোঝা যাচ্ছে, কিন্তু শরীর সুস্থ, এমনি কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই জন্য না এডিটটা ঠিকমতো রাত্রেবেলাও করতে পারছি না, সকালেও আমি ঠিকঠাক মতো উঠতে পারছি না। মেন হচ্ছে সকালের ওঠাটা, সকালে যদি আমি 6টা 6:30 7টার মধ্যে উঠে পড়ি না, তাহলে আমার সব কাজ ঠিকঠাক মতো হয়ে যায়, কিন্তু ওই সকালে ওঠাটাই আমার টাইম মতো হচ্ছে না, 8টা 8:30 বেজে যাচ্ছে, কিছুতেই উঠতে পারছি না, এতটাই ক্লান্ত লাগছে।
যাই হোক, এই যেদিন থেকে সকালবেলা ঠিকঠাক মতো উঠতে পারবো সেদিন থেকে তোমাদেরকেও টাইম মতো আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারবো। তো যাই হোক, আজকেও অনেকটাই বেলা করে উঠেছি, তাই জন্য আজকেও ভিডিও দিতে দিতে আমার সন্ধে হয়ে গেছে। আর এদিকে ভিডিও দিয়ে ঘুমাই কিন্তু নি, ভিডিও এডিট করছিলাম দুপুরবেলা বসে বসে, কিছুক্ষণ গল্প করছিলাম, আবার এডিট করছিলাম, করে করে এই সন্ধ্যাবেলা ভিডিও আপলোড করলাম। তারপর সন্ধ্যাবাতি দিলাম, আর এদিকে মার জন্য একটু চা করলাম। আর এখন প্রায় বেজে গেছে 8টার মতো, অবশ্য অনেকক্ষণ বসেও ছিলাম একটুখানি, মা বললো একটু পরে চা খাবো, তো এখন চা করলাম। আর আমি আমার জন্য আজকে আর চা করিনি, কারণ দুপুরবেলা ইলিশ মাছ খেয়েছি তো, আবার রাত্রেও আজকে আমাদের একটু মাটন হবে। যদি রাত্রেবেলা আমাদের লাইট খাবার হতো তাহলে আমিও এখন একটু চা নিয়েই বসতাম, কিন্তু রাত্রেও আমাদের মাটন হবে, তাই জন্য এখন আর দুধ চা খেলাম না, কিছুই খেলাম না, আমি শুধু মাকেই করে দিয়েছি। আর এদিকে আগের দিন তাতানকে দিয়ে যেদিনকে ফুচকা খেলাম সেদিনকে না আমার এরকম ধরনের খাবার খেতে ইচ্ছা করছিল, নিমকি, চানাচুর, ফুচকা। তো নিমকি আনতে বলেছিলাম, তো নিমকি আনতে বলে তো আবার ফুচকা খেয়েছি, তাই জন্য নিমকির প্যাকেটটা খোলাই হয়নি। কিন্তু আমি না এরকম নিমকি চাইনি, আমি লোকাল যে নিমকিগুলো হয় সেগুলো বেশি ভালো লাগে। এটা কোম্পানির নিমকি, কিন্তু আমার ঠিক ভালো লাগছে না, মানে ঠিক মুচমুচে ব্যাপারটা নেই আর কি। তো যাই হোক, আনা হয়ে গেছে, এখন কিছু করার নেই। তাতানকে দিলাম একটুখানি, ও আবার কি করছে, ও আমি যেখানে যাচ্ছি ও আমার কাছেই পড়তে বসছে, বলছে আমার ঘরে একঘেয়ে হয়ে যাচ্ছে, আমি একটু তোমার সাথে গল্প করবো, একটু পড়বো, আবার একটু কথা বলবো, আবার একটু পড়বো। ওই ডাইনিংয়ে এসে বসছে। হ্যাঁ ঠিক আছে বস, তোকে অল্প একটু নিমকি দিলাম, ও পড়ছে। ওর আবার কালকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আর এদিকে কিন্তু আমি মাটনটার প্রিপারেশান অলরেডি আমি বসিয়ে দিয়েছি। মাটন বলতে এর আগের দিন যে বাজারে গেছিলাম না, মাটনের কিমা এনেছিল, মাছ আর মাটনের কিমা এনেছিল। তো সেই কিমাটা ভালো করে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, পুরো বরফ জমে গেছে। তো <clears throat> তারপরে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে একটু রেখেছি। আর এইখানে আমি দেখো মশলা কষানো হয়ে গেছে অলরেডি। মশলা বলতে যেরকম মাংসের নর্মালি লাগে আর কি, আদা রসুন পেঁয়াজ আর টক দই দিলাম, আর নুন হলুদ, এই তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে মাটনের কিমাটা দিয়ে দিলাম। মাটনের কিমা আমি এই ফার্স্ট টাইম করছি, খেয়েছি দাদা বৌদি থেকে একবার এনে খেয়েছিলাম, ভালো লেগেছিলো, তারপরে এই জন্য এবারে আনলো। আর এই যে তাতান এখানে বসে আমার কাছে পড়ছে বলে আমি তোমাদের সাথে একটু কথাও বলতে পারছি না, নাহলে এই সময় হয়তো একটু কথা বলতাম। আর এদিকে কিন্তু আমি মাটন হচ্ছে রান্না, আর একটু কষিয়ে নিয়ে তারপরে কুকারে দিয়ে দেবো। কুকারে দিয়ে ওই 6 থেকে 7খানা সিটি দেবো ব্যাস। তারপরে আবার আর একটু কড়াইতে নামাবো, নিয়ে আর একটু টানাবো, কারণ জল জল হবে তো। তারপরে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো খারাপ হয়নি, কিন্তু ওই যে বললাম আমি কোনো কিছুরই স্বাদ পাচ্ছি না, যার জন্য আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আমি এই জন্য কিছু বলিনি। ইন্দ্র বললো হ্যাঁ ভালো হয়েছে, তখন বুঝলাম তাহলে ঠিকই আছে, কিন্তু আমি কোনো কিছুরই স্বাদ পাচ্ছি না, ইলিশ মাছ মাংস কোনো কিছুরই যেন স্বাদ পাচ্ছি না, অথচ দুটোই কিন্তু সুস্বাদু খাবার।
তো কুকারে ঢেলে দিলাম। এবার একটু জল দিয়ে নাড়া দিয়ে এই 6 থেকে 7খানা সিটি দেবো। তারপর সিটিটা খুলতে খুলতে ওদিকে আমাকে আজকে আবার আটা ময়দা দুটোই মাখতে হবে, কারণ আমি আর তাতান খাবো রুটি আটার, আর ইন্দ্রবাবু খাবে হচ্ছে পরোটা। শুধু পরোটা না, ওই লাচ্ছা পরোটা খাবে। কাজেই ওর জন্য অল্প একটু করে ময়দা মাখবো, মানে ময়দা মেখেছি আর কি, মেখে এই যে লাচ্ছা পরোটা করতে গেলে তো এটা করতেই হয়। ওদিকে কিন্তু মাটনটা আমার কড়াইতে বসানো আছে, কুকারে সিটি হয়ে গেছে, কুকারে সিটি ছেড়ে দিয়েছে। কড়াইতে ঢেলে একটুখানি নাড়াচ্ছি, জলটা একটু টেনে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে ময়দাটা একটু বেলে নিয়েছি, লেচিটা বেলে নিয়ে তেল মাখিয়ে গুঁড়ো ময়দা মাখিয়ে এই যে এরকম করে পাকিয়ে রেখে দেবো গোছটা। এটা কিছুক্ষণ থাকবে রেস্টে, তারপরে যখন পরোটা বেলবো তখন নর্মালি যেরকম বেলে ভাজি সেরকম ভাজবো। এটাতে একটা লেয়ার পরে লাচ্ছার আর কি, আর খেতেও খাস্তা হয়, ভালো হয়। কিন্তু অত ঝামেলা করে বাবা আমার একদম ভালো লাগে না, বিরক্ত লাগে। কিন্তু ও এখন পরোটা খেতে চাইলেই ওইভাবে খেতে চাইছে। আর এই দেখো, এই হচ্ছে মাটনের কালার, দারুণ এসছে। তবে হ্যাঁ, একটু ঝোলঝোল হয়ে গেছে। নর্মাল তো এটা মাটন কারি নয়, তাহলে ঝোল থাকতো, ঝোল দিয়ে খাওয়া হতো, কিন্তু এটা তো মাটনের কিমা কারি হবে, মানে রুটি পরোটা দিয়ে খাওয়া হবে। কাজেই এই গ্রেভিটা একটু ঘন ঘন থকথকে হলে ভালো লাগবে খেতে আর কি, এত বেশি ঝোল ঝোল ভালো লাগবে না। তাই জন্য কড়াইতে আবার ঢেলেছি, ঢেলে আরেকটু টানিয়ে নিচ্ছি, নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। তো এই হচ্ছে আজকের মাটন কিমা কারি। এই আমি প্রথম করলাম মাটনের কিমা কারি। তো আর তাতান বলছে কচু তরকারি টরকারি কিচ্ছু খাবে না, ভেবেছিলাম ওকে রুটি দিয়ে কচু দিয়ে দেবো, ও বলছে আমাকে বাটার দিয়ে চিনি দিয়ে রুটি দাও। আমি বলছি বাহ, বেশ ভালো ডিসিশন। তো ওকে দুটো রুটি বাটার দিয়ে চিনি দিয়ে পাকিয়ে দিলাম, ও ওটাই খেয়েছে। আর আমার তো রুটিই করবো, একটু পরে করবো আমি যখন খাবো তখন। আর এই হচ্ছে আমাদের ইন্দ্রবাবুর লাচ্ছা পরোটা। তো ওর জন্যই ওর মাপেরই করেছি, পরোটা করলে ওর মতো করেই করি। আর একটু পেঁয়াজ, একটু শশা হলে ভালো হতো, শশাটা নেই ঘরে, আনা হয়নি। তো এই হচ্ছে আজকের আমাদের ইন্দ্রবাবুর ডিনার মেনু। তো আজকে লাঞ্চও একদম জমানো রান্না, রাতেও জমানো রান্না, কিন্তু আমার যেন কোনো কিছুই জমলো না। আমার নর্মাল তার থেকে বরং আলু সেদ্ধ ভাত যে খেয়েছি এই কদিন জ্বরের মুখে তৃপ্তি করে খেয়েছি। আর আজকে এত ভালো ভালো রান্না করেও যেন কোনো কিছু আমি শান্তিমতো খেতে পারিনি, কারণ কোনো কিছুরই যেন স্বাদ পাচ্ছি না, সবে যেন বিস্বাদ লাগছে। এই স্বাদটা যে কবে ফিরবে জানি না। তো এই তো এইবার আমার খাওয়া হয়ে গেলেই এবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা।
আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যে যার মতো শুয়ে পড়েছে। আর আমার রান্নাঘরের হালটা ঠিক এখন এরকম, রান্নাঘর আর টেবিল, এই দুটো জায়গা আমাকে এখন পরিষ্কার করতে হবে। অনেকক্ষণ সময় লাগবে যেটা করতে, কিন্তু তবু করেই শোবো। সিঙ্কের অবস্থাটা একবার দেখো, উফ দেখার মতো, দারুণ। তো চলো এবার এই জায়গাটা গোছানো যাক, নাহলে তো শুয়ে শান্তিও পাবো না।
এই যে আজকে না একটু বাসন বেশি হয়ে গেছে, গামলা পুরো ভরে গেছে। আর এদিকে টেবিলটা ভালো করে লাইজল দিয়ে পুরো মুছলাম, রান্নাঘরটাও লাইজল দিয়ে পুরো মুছলাম। আর এই যে এই এতগুলো বাসন বেরিয়েছিল, এই বাসনগুলো আমি আবার মেজে রাখলাম। এগুলো আমিই মাজি, এসব বাসন বেরোলে, কাঁচের বাসন টাসন, মিক্সির বাটি, চায়ের কাপ, ছাঁকনি, এগুলো।
তো ফাইনালি পুরো আমার 30 মিনিটের মতো লাগলো, আধা ঘন্টা। অবশেষে গ্যাসের রান্নাঘর পরিষ্কার হলো। এই কদিন না বাসন আমার বেশি বেরোয়নি, কারণ আমি তো রান্নাবান্না করিনি, কড়াই ঠড়াই কিছুই বেরোয়নি, টুকটাক যে খাওয়া দাওয়া করেছি সেই সব বাসন বেরিয়েছে। মানে এই কদিন গামলাটাও লাগেনি হিসাব মতো। মাঝখানে একদিন মনে হয় ডাল আলু ভাজা করেছিলাম, সেদিনকে একটা কড়াই বেরিয়েছিল। এছাড়া বাসন খুব একটা বেশি বেরোয়নি, রান্নাবান্না করিনি তো বাসন বেরোবে কোথা থেকে। কিন্তু এই এতদিন যে করিনি, আজকে আবার অনেক বাসন হয়ে গেছে, আজকে একটু বেশি বাসন হয়ে গেছে। তাও আমার যেগুলো মাজার সেগুলো তো আমি মেজেই রাখলাম। তো এই তো এখন কি করা যাবে, কোনোদিন কম কোনোদিন বেশি, এরকম তো হবেই। এই কদিন একদমই হয়নি, আর আজকে অনেকটা, কারণ এতদিন যা রান্না করিনি আজকে একেবারে সেটা উসুল করে নিয়েছি আর কি। দুপুরেও রাতেও রান্নাবান্নাটা আজকে একটু বেশি হয়ে গেছে, আর রান্নাবান্না যত বেশি হবে বাসনও তত বেশি বেরোবে, স্বাভাবিক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.